যে তহসিলদার বন্ধ করছে, ওনার নামটা হলো কি?
ওনার নামটা তো ভাই ভুলে গেছি, হিন্দু লোক তো, তাই নামটা যায়নি আপনার।
কোন জায়গায়? রামদেব তহসিলদার, রামদিয়ার।
না না না, ওই যে ওরাকান্দির, ওরাকান্দির।
এখন ওকে আপনি তো সকালে পরিচয় দিলেন যে লোকটা ভালো, তাহলে আপনার এই যে গোয়া মারলো কে?
মানে গোয়া মারলো কে এটা তো বুঝলাম না। উনি আমার সাইডে আসলি পরে তো আমি যাই হোক কথাবার্তা, শোনেন, আমার সাইডে আসলি তো যাই হোক কথাবার্তা কয়ে নিতাম।
টাহা দিছিলেন ওদের?
মানে ওই যে না না, উনি আমার সাইডে আসি না, ওই যে খাগড়াবাড়ির একটা সাইড চলতেছে না, ওখানে এসে বলো ওখানে তো ঝামেলা হয়েছে, পরে গরমে আমার শুদ্ধ ঠেপাইতেছে।
টাহা দিছিলেন তাই কর। হ্যাঁ আচ্ছা, ওরে ওরে মানে আমি একটা কথা বলি, বলেন না, ওরে একটা মাইক দিয়ে দিতে পারবা? ওরে তোমার আমি ইয়াসিন কথা দিচ্ছি, ড্রেজার চালানোর ব্যবস্থা করে দেবো, কিন্তু ওরে একটা মাইক দিয়ে দিবা, ওরে আমি তোমার লোকেশন দিয়ে দেবো ওদের দিচ্ছি।
মানে মনে করেন আমরা হলো একটা ব্যবসা বাণিজ্য করি, আমরা যদি মারামারি হতে যাই পরবর্তীতে।
তাতে তোমার ধন হয়েছে নাকি ব্যবসা বাণিজ্য করো মিয়া? ওই একটা লাইন গেট করতেছি, কথাবার্তা হচ্ছে। আপনি ওই তহসিলদারের নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে।
ওই নাম্বারটা আমার এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে পাঠাই দেন, তহসিলদারেরও ভাও করা লাগবে।
হ্যাঁ
যদি পারেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন ভাই, আমি কাজ করে ইনশাল্লাহ আমি লড়লি করতে পারবো। আর যদি আপনি না পারেন তাহলে আমার বলে দেবেন আগের থেকে ভাই, কিন্তু এনে ঝামেলা করা যাবে না।
আচ্ছা, কত কত কন্ট্যাক্ট করতে হবে, কত তাই কন?
কন্ট্যাক্ট সেটা আপনারা নিয়ে করবো, ওই ফোনে এইসব বলা যায় না ভাই, সরাসরি কথা বললে ভালো হবে, ঠিক আছে?
15,000, 15-20 হাজারের ভিতরে হবে আনুমানিক একটা ধারণা দিয়েন।
আপনি হলো খালি দেন দেন, আপনি হলো খালি বেশি বোঝেন। আপনারে কইছি কি এইগুলো ফোনে বলা যায় না, আপনারে কাজ আমি লড়লে পারে আমি আছি, যদি না করতে পারি সাংবাদিকতা ছাড়িয়ে দেবো, আর কি কব। কিন্তু আপনার কইছি যে আমি বিভিন্ন জায়গা ফোন দিব, আপনি আমারে আপাতত 1000 টাকা পাঠান।
এনে মনে, আচ্ছা 1000 টাকা আমি দিচ্ছি, আমি 1000 টাকা দিচ্ছি, মানে আপনি একটা ধারণা দিলে আমার মাথাটা ঠান্ডা হয়, তাহলে আমি কোথায় যে হ ভাই তাহলে লাইন করেন, আর নাইলে করেন না।
ভাই আমি তো এই ব্যাপারে কিছু জানি না ভাই, কিন্তু কত কি লাগে বলতে পারি না, কিন্তু ওই যে আপনি যেভাবে বললেন না, ওর থেকে একটু বেশি লাগে মনে করেন।
হ্যাঁ
হাজার বেশি টাকা হইলে মনে হয় সব জায়গা এটা 3-4 জায়গা টাকা দেওয়া লাগবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে আনুমানিক, আমি মানে সিওরিটি দিচ্ছি না, আপনি যে জায়গা দেবেন আপনার নিচে আপনিই দেবেন, যেখানে জেনে দেওয়া লাগবে, মানে ওরকম লাগবে।
আচ্ছা 20,000 টাকার ভিতরে হলে আপনি কথা কন, আমি টাকা দিচ্ছি। আর নেই, এই দোকানেতে চাটা খাচ্ছি, চাটা খাই বারো এটা আসছি।
আমার আপনারা আমি কি বলি আমার কথাটাকে বোঝেন ভাই, এটা হলো সরকারি কাজ।
কন। হ্যাঁ
এই কাজ মনে করেন কি আপনার হচ্ছিল কি যে চালানো অনেক কঠিন, মানে বন্ধ করা সহজ, চালানো অনেক কঠিন।
হ্যাঁ
কারণ আমি আপনার ব্যাপারে আমি কথা বলছি এক জায়গা, আবার আমি আসলে আবারও বলবো ফাইনালি বললে আপনারা আমি সকালে কালকের মধ্যে আপনারা আমি জানাবো। এখন রাত্রে অফিসাররা তো ভাই ফোন ধরে না, বুঝছেন? অনেক জায়গা ফোন ধরে, অনেক জায়গা ধরে না। আপনি কালকের সাইটটা একটু অফ রাখেন, পরশু দিনকের ভিতরে ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবানি ভাই।
হ্যাঁ, আমার তো কালকে দুপুরের ভিতর মেশিনই খুলে লাতি করছে, আর না কি করবো আমি?
এখন ওটা হবে না, সব কিছু হবে না। আপনি যেটা করছেন ওটা কি মাই দেবেন না দেবেন না সেটা কর।
কি টাকা?
হ্যাঁ।
হ্যাঁ।
ওই মোট কয়টা ফাটালি আমার ওই 1000 1500 কথা না, মোট কয়টা ফাটালি আমার আপনি কনফার্ম সকালবেলা লাইন করতে পারতেছেন, জানাতে পারতেছেন কালকে, তাহলে সেই হিসেবে কন, আমি সেই হিসেবে দেবো।
ভাই আপনি আমার দূরের লোক না, আপনার সাথে আমি সিটারি কথা বলতে পারবো না ভাই।
না।
আপনি আমার এখন 1000 টাকা দেবেন, আমি সব জায়গায় তদবির করব, মানে গোছ গাছ করবো। তারপরে যদি আপনার কাজ যদি করতে পারি, তারপরে কত লাগবে তারপরে আমি কন্ট্যাক্ট করবো যে ভাই এই কয় টাকা লাগবে, এই কয়টা হলে আমি চালু করতে পারবো, বুঝছেন? সেটা হলো আমি কালকে কথা বলবো, 10টা 11টার মধ্যে হলে আপনার আমি রেজাল্ট দিব।